নমস্কার বন্ধুরা, welcome to Dipti's kitchen. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য গন্ধরাজ ম্যাঙ্গো লস্যি নিয়ে চলে এসেছি। তাই চলো দেরি না করে আমার আজকের রেসিপিটা শুরু করে দিই। দেখো, আমি এখানে গাছ পাকা তিনটে আম নিয়ে নিয়েছি। এই আমগুলো দিয়েই আমি আজকে গন্ধরাজ ম্যাঙ্গো লস্যি বানাবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাই চলো রেসিপিতে চলে যাই। আমি এখানে দেখো একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। একটা জালি দিয়ে এই লেবুর স্কিনটা নিয়ে নেব আমি। লেবুর স্কিনটা আমার লাগবে, অল্প একটু হলেই হবে, এইটুকু আমি নিয়ে নিয়েছি। তারপর এখন দেখো আমগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো টক দই। যেহেতু এটা গন্ধরাজ ম্যাঙ্গো লস্যি, টক দইটা একটু বেশি পরিমাণে লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টি মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো। আর দিয়ে দেবো লবণ। তারপরে মিক্সিটা চালিয়ে নেব কিছুক্ষণের জন্য। এখন দেখো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চামচ দিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি গাঢ়ই করেছি, পাতলা করিনি, যেহেতু বাড়িতে বানাচ্ছি লস্যিটা। একটা গ্লাসে এখন ঢেলে নেব। গন্ধরাজ ম্যাঙ্গো লস্যিটা খেতে কিন্তু খুবই টেস্টি, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। দিয়ে দিচ্ছি আমি দুটো করে বরফ। বরফ না দিলে লস্যি খাওয়ার মজাটাই আসে না। এখন দিয়ে দেব গন্ধরাজ লেবুর স্কিনটা, যেটা আমি জালি দিয়ে ঘষে নিয়েছিলাম, অল্প পরিমাণে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা গন্ধরাজ লেবুর রস। আর দিয়ে দেবো উপরে গন্ধরাজ লেবুর পাতা। এখন দেখো আমরা পুরোপুরি খাওয়ার মতো করে রেডি করে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে উপরে একটু নুনও ছিটিয়ে দিতে পারো। কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।